Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। Todayecurrentfeelings দেখো তোমার প্রিয় মানুষের এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, ঠিক আছে? আজ হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র এবং ধনু রাশিতে কিন্তু চন্দ্র থাকবে। পূর্বাষাঢ়া এবং ধনু নক্ষত্র চন্দ্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র, শুক্রবার এবং শুক্রের নক্ষত্র চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। তো চলো কথা না বাড়িয়ে রিডিং আমি শুরু করব। তোমার এবং তোমার প্রিয় মানুষটার এনার্জি আমি পিক করছি। আচ্ছা, এটা কিন্তু আমি রিডিং শুরু করার আগেই বলছি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। এনার্জি ম্যাচ করলে রাখবে, না ম্যাচ করলে ছেড়ে বেরিয়ে যাবে, রিডিং ছেড়ে বেরিয়ে যাবে। আর জোর করে ম্যাচ করাবার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি পই পই করে এক কথা বলি, তারপরেও যেন কেউ কোনো উল্টো সিধে কমেন্ট না করা হয়। আমি বলে দিই যে এটা পার্সোনাল বা পার্টিকুলার কারো রিডিং না। আমি ট্যারো রিডার, ভগবান নই। হ্যাঁ, আমি ভগবান নই, আমি ট্যারো রিডার। তো চলো রিডিং আমি শুরু করছি। আর হ্যাঁ, এটা চব্বিশ ঘন্টার এনার্জি। টুডে মানে চব্বিশ ঘন্টা, মানে আজ রাত্রির থেকে কালকে, মানে নক্ষত্র অনুযায়ী আজ রাত্রির থেকে কালকে রাত্রির অবধি, যেমন এগারোটা অবধি বা এগারোটা কত মিনিট অবধি পূর্বাষাঢ়া নক্ষত্র চন্দ্র আছে। তো এই চব্বিশ ঘন্টার এনার্জি বোঝাতে পারলাম তো? কারেন্ট মানে চব্বিশ ঘন্টার এনার্জি। তো চলো রিডিং আমি শুরু করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। কখনো কখনো কিছু কিছু মানুষকে এমন মনে হয় যে টেম্পার র র গালি দিই। আবার মনে পড়ে যায় যে আমি ট্যারো রিডার, চাইলেও আমি পারি না, যে খুব আজে বাজে বলি। তারপরে আবার সবকিছু স্যারেন্ডার করে দিই ডিভাইনের উপরে, যে আমি কতটুকু পারবো। আমি হয়তো দু চারটে গালাগালি দিলাম বা দু চারটে চট থাপ্পড় দিলাম, তাতে তো তাদের সাজা কমবে না, তাই না? তাই সেটা স্যারেন্ডার করে ভগবানের উপর ছেড়ে বলে না, ভগবানের লাঠি, ভগবানের মার লাঠির আওয়াজ হয় না, এবং সেটা আরো বেশি এ। আমি আর কতটুকু শাস্তি দিতে পারবো, তো ছেড়ে দিই। ভালোই তো আছি, আমি তো সুখে আছি। সত্যি কথা, মা অন্নপূর্ণা এবং কাশী বিশ্বনাথের কৃপায় আমি অনেক ভালো আছি, অনেক সুখে আছি। তো কি দরকার?
এটা ভেবে ছেড়ে দিই যে আমি তো সুখী আছি, তাদের কি পায়, সেই মারটা তাদের উপরে মানে ভগবানের উপর তোলা থাক। আচ্ছা, তোমাদের কার্ড পিক করবো না, বা নর্মাল ট্যারো ট্যারো থেকে তোমাদের এনার্জি আমি নেব। এখানে তোমার পার্টনারের এনার্জি শুধু আমি নেবো, ঠিক আছে? ফোনটা এত ডিস্টার্ব করে না, চড়থাপ্পড় মেরে মেরে চালাই। যখন খুব বেশি ফোনটা বাড়াবাড়ি করে, প্রতিদিন চার পাঁচটা চড়থাপ্পড় খায় আমার এই ফোনটা, খুব খারাপ অবস্থা। সামনাসামনি না দেখলে মানে বিশ্বাস করতে পারবে না যে ফোনটার কি অবস্থা, আমি কিভাবে এটাকে অ্যাডজাস্ট করি। মানে খুব শিগগিরই ফোন নিচ্ছি। ভেবেছিলাম দশ হাজার সাবস্ক্রাইবার না হলে নেবো না, কিন্তু যখন তখন অফ হয়ে যাবে, মানে যখন তখন খারাপ হয়ে যাবে, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই। হ্যাঁ, চড়থাপড় মেরে মেরে চলছে, কোন দিন হয়তো চড়থাপড় মারতে মারতে মরেই গেল, তখন তো মরার আগেই একটা ব্যবস্থা করতে হবে। হ্যাঁ বাবা গো বাবা, মরণ উল্টো সিধে হয়ে যায় কেন? তাড়াতাড়ি হ, এক ঘন্টা লেগে যাচ্ছে। ইস, কি হারে ঘামছি। আচ্ছা, তোমার প্রিয় মানুষের এনার্জি, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে। হুম আচ্ছা, এখানে temperance, the world, moon, major card তিনটে এসেছে। এনার্জি আগের থেকে বলছি আমি। টেম্পারেন্স, টেম্পারেন্স হচ্ছে নাম্বার ফোরটিন, ব্যালেন্সকে দেখাচ্ছে, সে ব্যালেন্স করতে চায়। এখানে একটা বক, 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 বককে কি বলে আমার ঠিক জানি না, বক কি বাগুলা বাগুলা কিছু একটা বলে সামথিং। তো বক, বককে কিসের জন্য জানা হয়? প্রথম কথা, বক যখন শিকার করে সে ঘন্টার পর ঘন্টা কিন্তু জলের দিকে তাকিয়ে বসে থাকে। তার মানে কি? ধৈর্যকে ইন্ডিকেট করে।
হুম, ধৈর্য। প্রথম কথা, এটা টেম্পারেন্সের স্যাজিটেরিয়াসের এনার্জি এবং স্যাজিটেরিয়াস রাশিতে চন্দ্র, হুম, এটা ধৈর্যকে দেখাচ্ছে। তো তার এনার্জি, সে তোমার জন্য ওয়েট করতে চায় নো কন্ট্যাক্টে থাকলে, এবং সে ধৈর্যশীল নারী বা পুরুষ হতে চায়। যেমন আমার অ্যাসেন্ডেন্ট স্যাজিটেরিয়াস, ধনু অ্যাসেন্ডেন্ট আমার লগ্ন। তো টেম্পারেন্স ওটাকে এবং ব্যালেন্সকে ইন্ডিকেট করছে। এখানে ফায়ার, অগ্নি, অগ্নিকে কি দিয়ে নেভাচ্ছে? তাই এখানে অগ্নিকে জল দিয়ে নেভাচ্ছে, বুদ্ধি এবং ধৈর্য। এটার মানে হচ্ছে সে এই সম্পর্কে যত দুঃখ, কষ্ট, বাধার, বান, অভিমান আছে, সেটা সেটা ওয়াটারের দ্বারা সেই আগুনকে নেভাতে চায়। তার মানে কি, ওয়াটার হচ্ছে লাভ, সে ভালোবাসার দ্বারা সেই ক্রোধরূপী অগ্নিকে শান্ত করতে চায়। তার কারেন্ট ফিলিংস টেম্পারেন্স, ব্যালেন্স এবং গুড ব্যালেন্সকে ইন্ডিকেট করছে এবং ধৈর্যশীল, সে অপেক্ষা করতে চায় তোমার জন্য। তার এই চব্বিশ ঘন্টার এনার্জি কালকে প্রবল বড় ইম্যাচুরিটি ছিল, আজকে কিন্তু ম্যাচুরিটি দেখাচ্ছে। এনার্জি বললাম না নক্ষত্রের উপর, আজকে শুক্রের নক্ষত্র, শুক্র হচ্ছে প্রেম, প্রেমময়। শুক্র হচ্ছে, শুক্র থেকে প্রেম জানা যায়, বাৎসল্য, লাভ, মানে পিওর লাভকে জানা যায়। তো এখানে সে তোমার জন্য ওয়েট করতে পারে, তার মনে হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে টেম্পারেন্সের এনার্জি, এবং সে সমস্ত রকম রাগ, কষ্ট, দুঃখ, মান অভিমানকে ভালোবাসার দ্বারা সেই অগ্নিকে নিভাতে চায়। আমি যে বললাম the world, এই সম্পর্কে যাদের আচ্ছা কন্টাক্টে থাকলে যদি এই সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়ে থাকে, হতে পারে না, কন্টাক্ট মানে কথা বললেও যে মানে কখনো কখনো দূরত্ব চলে আসে, হয়তো ভেতরে ভেতরে চাপা রাগ, মান অভিমান কাজ করে উভয়ের মধ্যে, কারণ রক্ত মাংসের মানুষ আমরা, মান অভিমান রাগ থাকাটা স্বাভাবিক। তো এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ওয়ার্ল্ডের এনার্জি। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে ওয়ার্ল্ড মানে হচ্ছে জগৎ, ওয়ার্ল্ড মানে হচ্ছে বিশ্ব, বিশ্বকে ইন্ডিকেট করে, মহাবিশ্ব বা বিশ্ব। তো এখানে জগৎ মানে এই চব্বিশ ঘন্টা সে কন্টিনিউ কিন্তু নো কন্ট্যাক্টে থাকলে তোমার কথা ভাববে, কন্টিনিউ, হুম কন্টিনিউ তোমার কথা ভাববে। ওয়ার্ল্ড যদি সে দূরে থেকে থাকে, তোমার প্রিয় মানুষটা যদি তোমার থেকে দূরে থেকে থাকে, তার প্রবল পরিমাণে ইচ্ছে জাগবে তোমার সাথে কন্ট্যাক্ট করতে, দেখা করতে, সে দেখা করতে ডেফিনেটলি চায়। হুম আর আর ওয়ার্ল্ড টোয়েন্টি ওয়ান জুপিটার, তোমাদের মধ্যে কোনো কার্মিক সাইকেল থেকে থাকলে সেটা শেষ হয়েছে, এটা আমি বলছি, এটা কারের, এটা চব্বিশ ঘন্টা এনার্জির মধ্যে আমি বলছি, তো সেটা পজিটিভ। তোমার ভাব মানে পার্টনারের ভাবনা চিন্তা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু প্রবল পরিমাণে পজিটিভ দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ডের কার্ড, কন্টাক্টে থাকলে ওয়ার্ল্ড এসেছে, টেম্পারেন্সের মাঝখানে ওয়ার্ল্ড এসেছে। ফাইভ থ্রি কমিউনিকেশন করতে চায়, যোগাযোগ করতে চাইছে ওয়ার্ল্ডের কার্ড। তুমি তার বললাম তো এই চব্বিশ ঘন্টা সে কন্টিনিউ তোমার কথা ভাববে এবং কন্ট্যাক্টে থাকলে সে তোমার সাথে ক্লিয়ার কথাবার্তা বলবে। ক্লিয়ার মানে কি, এতদিন মানে যত রকম মনোমালিন্য ডিস্টার্ব চলছিল, সে তোমার সাথে দেখা করতে চায়, শান্তভাবে বসে তার প্রবলেম তোমার প্রবলেম সে শুনতে চায় বা শুনবে। চব্বিশ ঘন্টার energy. Daughter of Pentacles is Knight of Pentacles, stability. Contact no contact সর্বক্ষেত্রে সে কিন্তু স্টেবিলিটি চাইছে। চব্বিশ ঘন্টার এনার্জি হরিণের এনার্জি, হরিণ আর্থলি স্টেবিলিটি চায়, মানে নির অহংকারপূর্ণ একটা সম্পর্ক সে চাইছে। মানে এখানে অহংকার রাগ এগুলো কাজ করবে না। এই যে দেখলাম প্রথমেই দেখলাম রাগকে বা অহংকার কষ্টকে সে ভালোবাসা দ্বারা নেভাবার চেষ্টা করছে। সে সেই রাগ অহংকার যুক্ত হয়ে কোনো কথা বলতে চায় না, একদম খোলামেলা কষ্ট একদম নর্মাল ভাবে একটা কমিউনিকেশন তোমার সাথে করতে চায়, বা এমন সম্পর্ক সে তৈরি করতে চায় গ্রাউন্ডলি। গ্রাউন্ডলি মানে বুঝতেই পারছো, যেখানে কোনো অহংকার কাজ করবে না। আমি তোমার থেকে বড়, তুমি এবার একজন বললো তুমি আমার থেকে বড়, এই ব্যাপারগুলো কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি না, এই ব্যাপারগুলো হবে না, ঠিক আছে? এই চব্বিশ ঘন্টার মধ্যে এই জিনিসগুলো আমি কোনোভাবে দেখতে পাচ্ছি না, মানে পজিটিভ, মানে সে তোমার সাথে একটা হরিণ, হরিণ, হরিণ কিন্তু মানে হরিণ গ্রুপে থাকা পছন্দ করে, মানে ফ্যামিলি, ফ্যামিলি ওরিয়েন্টেড। হুম, তো সে তোমাকে তার ফ্যামিলির সাথে আলাপ করাতে পারে, কন্ট্যাক্টে থাকলে, নো কন্ট্যাক্টে থাকলে সে তোমাকে তো তার ফ্যামিলি ভাবছে, ফ্যামিলি মনে করছে, তো তুমি তার ফ্যামিলি। এবং ফ্যামিলির সাথে রাগ অহংকার কাজ করে না। যারা ঘরের স্ত্রীকে বা ঘরের স্ত্রীকে নিচা দেখায়, তুই আমার যোগ্য না, তুমি আমার যোগ্য না, তোমার কিসের অকাত, এরা কোনো অংশে মানুষের পর্যায়ে পড়ে না আমি মনে করি। এগুলো এগুলো পশুত্ব, এগুলো পশুত্ব প্রভাব, আর মানে মনুষ্যত্বের প্রভাব না এগুলো। এইগুলো বা ঘরের লোকের মানে ঘরের লোক, ঘরের স্ত্রীর কাছে সিংহ না। সিংহ যদি হতে হয়, আমি এটা নারী পুরুষ শুধু তুমি তোমরা ভাববে দিদি শুধু পুরুষদের জন্য বলা কেন, শুধু পুরুষের ক্ষেত্রে বলা না, এটা নারীর ক্ষেত্রেও বলা। মানে ঘরে আমি সিংহী বা সিংহ না, ঘরে আমি গ্রাউন্ডলি থাকবো। আমি যে সিংহ বা সিংহী সেটা বাইরের লোককে দেখাবো, ঘরে না। ঘরটা যুদ্ধক্ষেত্র না, মানে যুদ্ধক্ষেত্র বা যুদ্ধের ময়দান ঘর না, কিন্তু ওটা বাইরে। বাইরে যদি কেউ আমাকে নিচে দেখায় তখন আমি তাকে দেখাবো, কিন্তু ঘরটা হচ্ছে স্বর্গ।
হোমটা হচ্ছে স্বর্গ, তো সেখানে সেরকম ভাবে থাকতে হয়। তো এখানে সেই একটা এনার্জি, গ্রাউন্ডলি ফ্যামিলি ওরিয়েন্টেড একটা সম্পর্ক, মানে ফ্যামিলির সাথে আমরা মানে কীভাবে থাকি আর কি, বন্ধুত্ব পরায়ণ যে সম্পর্কটা সেটা, মানে মোট কথা সে তোমাকে ফ্যামিলি মনে করছে, কন্ট্যাক্টে থাকলে ফ্যামিলির সাথে কথা বলতে চায়, বা সে তোমাকে তার বিবাহের জন্য প্রস্তাব দিতে চায়, বা ফ্যামিলির সাথে কথা বলতে চায়, বা ফ্যামিলি বিয়ে বিয়ে নিয়ে কোনো প্রসঙ্গ সে তুলতে পারে, এই প্রসঙ্গে কোনো কথা হতে পারে কন্ট্যাক্টে থাকলে। নো কন্ট্যাক্টে থাকলে সে আর কি তোমাকে তার ফ্যামিলি মনে করছে চব্বিশ ঘন্টার মধ্যে, তাই সে সে একটা গ্রাউন্ডলি সম্পর্ক চাইছে। আর যারা বিবাহিত দেখছো, তোমার হাজবেন্ড যদি তু তু তুই তাকারি তুই বড় আমি ছোট, যদি এই ব্যাপারগুলো হয়ে থাকে, তো এই চব্বিশ ঘন্টার মধ্যে হাজবেন্ড ওয়াইফ প্রত্যেকের জন্য দেখছে সে গ্রাউন্ডলি ভাবনা চিন্তা করছে, তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে গ্রাউন্ড, হ্যাঁ, খুব পজিটিভ এনার্জি। এবং এখানে মুনের এনার্জি, the moon, moon কি ইন্ডিকেট করে? ইনটিউশনকে ইন্ডিকেট করে, ডুয়ালিটিকে ইন্ডিকেট করে, পাইসিস ডুয়ালিটি, দুরকম ভাবনা চিন্তা, পজিটিভ নেগেটিভ। কারণ মুনের energy up down, up and down, up down, moon করে তো, মানে এটা এই যে এটা মানে যেন পূর্ণিমার পর এটা হচ্ছে আজকে আমার প্রতিপদ। ও হ্যাঁ, আর একটা স্বামী বলছি, এখন আমি পক্ষকালীন গণনা করি না, জানি তোমাদের এসব বিষয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। লাভ ইন্টারেস্ট যেটা আমি দেখি, লাভ ইন্টারেস্ট, দিদি কত টাকা আমি ইনকাম করবো, কাজের কোনো বালাই নেই, মানে কাজ না করে কিভাবে আমি মানে শর্টকাটে শর্টকাটে বেনিফিট পাওয়া যায় সেই সব তোমরা দেখতে ভালোবাসো। তাই ভাই আমি আমার মুখটা নষ্ট করি না, সময় মুখ ব্যয় করি না, কারণ তোমাদের ইন্টারেস্ট নেই এইসব বিষয়ে, আমি বুঝে গেছি। তাই এই পক্ষকালীন গণনা আমি এখন করি না এই কারণে। আগের সপ্তাহে একজন রিকোয়েস্ট করে দিদি করুন করুন, তাই করেছিলাম, তো এখন আর করি না এই কারণে। তোমাদের কোনো ইন্টারেস্ট নেই এইসবের প্রতি। লাভ, সে তোমার জন্য পাগল হয়ে আছে, তোমার জন্য মরে যাচ্ছে, এইসব শুনতে তোমরা ভালোবাসো। ওইসব দেখো সেক্সুয়াল কি ফিল করেছে, কাঁড়ি কাঁড়ি টাকা কিভাবে অল্প এত বছরের মধ্যে তোমরা বড়লোক হয়ে যাচ্ছ, এতদিন তোমরা বড়লোক হয়ে, এইসব শুনে তোমরা মনে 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 আনন্দ করবে, তোমরা কোনো কাজকর্ম করবে না, অ্যাকশন নেবে না, কিন্তু তোমরা বড়লোক হয়ে যাবে। ঢপ ঢপলিং যে কারবারগুলো তোমরা ভালোবাসো এগুলো শুনতে। তো ভাই ওইসব ঢপ মপ মারতে আমি পারি না ভাই, একদম ভাবি, একদম স্পষ্ট কথা, ঢপবাজি ওরকম গুলগাপ্পা আমি দিতে পারি না, তাই ওসব করি না আমি। আমি যেন যেটা করি তোমরা খেতে পারো না, খাও না সেসব জিনিস, যেটা খাও সেটা খাও, আমি আমি আর আমার মুখ নষ্ট করি না, আমি আমার ভিডিওতে সব বলি না, ওই জন্য আমি আর পক্ষকালীন আধ্যাত্মিক রিডিং মিডিং করি না, কারণ তোমরা খাবে না ভাই ওগুলো, তোমাদের হজম হবে না ওগুলো। তাই এখানে মনের এনার্জি, তো মন এটা কি, এটা কিন্তু কৃষ্ণপক্ষের চাঁদ, এটা কৃষ্ণপক্ষে চলছে। তো কৃষ্ণপক্ষের চাঁদ পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভকে দেখায়। ইনটিউশন খুব মনে করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা কালকের ভাবনা চিন্তা আলাদা, কালকে হার্ট দিয়ে ভাবে না, আজকে কিন্তু তার মাইন্ড কাজ না, আজকে শুধু সে মন দিয়ে ভাবনা চিন্তা করছে।
যখন প্রেমের ক্ষেত্রে সর্বদাই হার্টকে ইউজ করা উচিত, মাইন্ডকে না কিন্তু। তো সে হার্ট টু হার্ট কানেকশন সে চাইছে এবং সে ফিল করছে। কখনো কখনো তার প্রবল পরিমাণে পজিটিভিটি আসছে, কখনো কখনো সে প্রবল পরিমাণে নেগেটিভ হয়ে যাচ্ছে। রাতের এনার্জি, মন তো রাত না, ডুয়ালিটি, দুরকম ভাবনা চিন্তা, দু দি স্বভাব, দুরকম পজিটিভ নেগেটিভ প্রবল পরিমাণে কিন্তু। আচ্ছা, এই রাতে প্রবল পরিমাণে তোমরা রাত জেগে তার কথা ভাববে, রাতে তোমাদের ঘুম হবে না, কারণ সে অনেক রাত অবধি জেগে তোমাকে ম্যানিফেস্ট করবে বা মিস করবে। তো যখন সে কন্টিনিউ তোমার কথা ভাববে, অটোমেটিক তোমার ঘুম উড়ে যাবে। তো এই জিনিসগুলো হবে। এনার্জি খুব পজিটিভ আজকে, মোট কথা সে মন দিয়ে ভাবছে, মস্তিষ্ক ইউজ করছে না, এবং তার এনার্জি প্রবল পরিমাণে পজিটিভ। কালকে একরকম ছিল, দেখো কালকে কেতু নক্ষত্রে একরকম এনার্জি ছিল, আজ শুক্রের নক্ষত্রে এনার্জি টোটালি চেঞ্জ হয়ে গেছে। শুক্র মানে প্রেম, মানে প্রেমময় একটা এনার্জি আমি কিন্তু দেখতে পাচ্ছি। তোমাদের এনার্জি আমি দেখবো। চলো আর্থলি মেসেজ আমি আলাদা রিডিং করবো রাত জেগে, যে আর্থ, মাদার আর্থ তোমাদের কি আর কি গাইডেন্স দিচ্ছে, মাদার আর্থের গাইডেন্স রিডিং আমি করব। তোমাদের এনার্জি, আ হারমিটের এনার্জি তোমাদের। আচ্ছা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা হারমিট মুডে আছো। হারমিট মানে কি? হারমিট প্রথম কথা একাকিত্ব। হুম, তোমরা এই চব্বিশ ঘন্টায় প্রবল পরিমাণে নিজেকে নিজে একা ফিল করছো, করবে। স্টার্ট হলো তো আজকে থেকে, কালকে অবধি। কারণ তোমরা যে ভালোবাসাটা সে মনে মনে সে সে পজিটিভ ভাবছে, কিন্তু তোমরা যে ভালোবাসাটা ডিজার্ভ করো, you deserve লাভ, কিন্তু তোমরা তোমরা পাচ্ছ না। তো সেই কারণে তোমাদের একাকিত্ব। এখানে কিন্তু নাম্বার নাইন, নাইন হচ্ছে মার্সের সংখ্যা, কিন্তু এনার্জি হচ্ছে ভেরগো, কন্যার এনার্জি, একাকিত্ব। তোমরা এই একাকিত্ব নিয়ে ভাবনা চিন্তা করছো যে একাকিত্ব, আমি একা কেন? বা এই যে চব্বিশ ঘন্টার মধ্যে হারমিটের এনার্জি, মানে বুদ্ধি আছে, নলেজ আছে, জ্ঞান আছে, ব্যবহারের ব্যবহারিক বলে না, কুশল ব্যবহার আছে, তা সত্ত্বেও তুমি একা কেন? সেটা কি তোমার দোষ? তোমার দোষে কি তুমি একা? নাকি তুমি যে আজ একা সেটা দায় পুরোপুরি তোমার প্রিয় মানুষটা? এইসব তোমরা ভাবনা চিন্তা করবে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে কনফার্ম করবে। এবং সে তুমি ফিরে দেখা, মানে অতীতকে ফিরে দেখবে, তোমার পাস্ট মানে পিছনের যে জীবনটাকে তুমি ফিরে দেখবে, বর্তমান অবস্থাকে তুমি ফিরে দেখবে। কেউ কেউ হয়তো মেডিটেট করতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে, ধ্যান জপ টপ করতে পারে, আমি দেখতে পাচ্ছি।
এবং এই যে তুমি একা, এই একা থাকাটাকে নিয়ে তুমি নিজেকে নিজে কোয়েশ্চেন করবে, কেন আমি আজ একা, কেন আমার সাথে জিনিসটা হচ্ছে, সেটা কি শুধুমাত্র সম্পূর্ণ কি আমার দোষ, নাকি আমি অন্যের দোষে কষ্ট ভোগ করছি, এই কষ্টটা কি আদৌ আমি আমি ডিজার্ভ করি, নাকি অন্যের কষ্ট আমি পোয়াচ্ছি। তো এরকম এরকম ফিল তোমাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে কনফার্ম হবে, কনফার্ম। আর খুব ভালোবাসা, দেখো আমরা দিন শেষে আমরা রক্ত মাংসের মানুষ, আমরা যতই ইগোস্টিক হই, রাগী হই, অহংকারী হই, কিন্তু আমাদের ভেতরটা কিন্তু শিশু সুলভ। সেই শিশু কিন্তু সর্বদাই ভালোবাসা চায়। তো তোমার এই জিনিসটা এই চব্বিশ ঘন্টার মধ্যে মনে হবে, মানে এই যে মানসিক কষ্ট না পাওয়ার বেদনা, তো তোমরা তোমাকে কুড়ে কুড়ে খাবে ভেতর থেকে। এবং দোষ গুণ আদৌ কি তুমি নিজের দোষে ভুগছো নাকি অন্যের দোষে? কারণ হারমিট হচ্ছে একজন বিজ্ঞ এক ব্যক্তিকে ইন্ডিকেট করে, যার মধ্যে প্রবল পরিমাণে নলেজ, বুদ্ধি, জ্ঞান। তো সেই নলেজেবল মানুষটা সে তো নিজের নিজের ইচ্ছে দোষ দোষ করে না, তুমি অন্যের দোষে কেন কষ্ট পোয়াবে এটা ভেবে তুমি অনেক কিছু ভাবতে পারো। গভীর ভাবনা চিন্তা, গভীর চিন্তন তোমরা করবে চব্বিশ ঘন্টা দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।